মাটির চুলার গনগনে আগুনে চাল ভাজা হচ্ছে, এরপরই ভাজা হবে বাদাম। ছোটোবেলায় আমার একটা প্রিয় খাবার, বৃষ্টি নামলেই মায়ের হাতে এটা খেতাম। আর আমার মনে হয় নাইনটিজ যারা আছে তাদের সবারই এটা একটা স্মৃতি, এটা একটা আবেগ, চাল ভাজা খাওয়া, বাদাম ভাজা খাওয়া। যাই হোক, আমার সেই ছোটোবেলার কথাগুলোই খুব বেশি মনে পড়ে। এই খাবারগুলো আহামরি খুব এক্সপেন্সিভ না, কিন্তু এর সাথে জড়িত যে আমাদের স্মৃতিগুলো, সেগুলো আসলে খুবই এক্সপেন্সিভ। চাল ভাজার ক্ষেত্রে যে পাত্রটা ব্যবহার করা হচ্ছে তার লোকাল ভাষায় আমরা বলি এটাকে খোলা। তো এই যে দেখছেন ফাটা ছেঁড়া এই টাইপেরই, মানে যেগুলো ভালো না পাতিল, এইসব হলো মরিচ, মরিচ এভাবে আমরা বলি মরিচ টালার ক্ষেত্রে, চাল ভাজার ক্ষেত্রে এইসব ব্যবহার করি। সো প্লিজ জাজ করতে আসবেন না এটা। আর হলো যে যে কয়েকটা শলা দিয়ে চালটা নাড়া হচ্ছে, এটাকে আমরা লোকাল ভাষায় বলি পিসি, not personal computer, এটা পিসি। হ্যাঁ, তো যাই হোক, আর চালটা কিছুই করে না, শুধু লবণ আর পানি দিয়ে মাখাইয়া তারপর ভাজা হয়। আর আমরা বাদাম ভাজার ক্ষেত্রে ব্যবহার করি বালি এবং অনেক ক্ষেত্রে ছাই। তো ছাই ব্যবহার করে এটা অনেকের কাছে খুব মানে নতুন মনে হলেও, পরিচিত মনে না হলেও আমাদের মানে এদিকটাতে আমরা ছাই ব্যবহার করি এবং অনেক ক্ষেত্রে বালিও ব্যবহার করি। তো এই তো সব মিলিয়ে সব ইনফরমেশন দিয়ে দিলাম। আর এখানে বাদাম ভাজা একদম শেষের পথে। যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই এটা খুবই মজা হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবারও ধন্যবাদ।